জি স্যার, কোথায় আপনি? আমি আপনার বাসার সামনে দাঁড়ায় আছি।
হ্যাঁ এই তো আমি আইসা পড়ছি। আরে তুমি এইভাবে বসে আছো, আর ড্রাইভার কই, গাড়ি কই?
স্যার আপনাকে তো বলতে ভুলে গেছি, গাড়ি নষ্ট হয়ে গেছে।
কি গাড়ি নষ্ট মানে? এতক্ষণ পর কইতাছো, আমার কত বড় একটা ইম্পর্টেন্ট মিটিং এ যাইতে হইব।
আরে আরে স্যার টেনশন করেন না, আমার তো বাইক আছে, চলেন আপনাকে বাইক দিয়ে নিয়ে যাই।
কি এটা তোমার বাইক? ও অনেকদিন হইছে বাইকে উঠি না, আমিও তো বাইক চালাইতে পারতাম এক সময়। ঠিক আছে তুমি বসো, আজকে আমি চালাই নিয়ে যাবো।
কি স্যার আপনি চালাবেন?
হ্যাঁ আমি চালাবো, চাবি দাও।
এই নেন গাড়ির চাবি।
তুমি বসো, আজকে আমি বাইক চালাই দেখাবো তোমাকে কিভাবে বাইক চালাইতে হয়।
ঠিক আছে স্যার, তবে সাবধানে চালাবেন, রাস্তাঘাটের অবস্থা একদমই ভালো না। স্যার দেখছেন এই জায়গাটা কত সুন্দর?
হ্যাঁ ঠিক বলছো।
স্যার দাঁড়ান একটু, এই যে আপনার বাড়ি। বাড়ির কাজ প্রায় শেষ, কিন্তু একটু কাজ বাকি আছে।
কি এখনো কমপ্লিট হয় নাই? আমি তো ভুলেই গেছিলাম। আর তুমি দেখছো আমি কি বাড়িতে থাকি? এই বাড়ির কাম যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করো। আচ্ছা একটু দেখে কেমনে কাজ করতে, দম করে দিয়ে কোনো কাজ হইব না।
ঠিক আছে স্যার, চলেন দেখে আসি। স্যার বাড়ির কাজ তো অর্ধেক শেষ, আর দেখেন তিনতলা ফাউন্ডেশন হয়ে গেছে। আর বাড়ির ডিজাইনটা আমি আপনাকে ল্যাপটপে দেখাইতেছি। এই যে স্যার বাড়ির ডিজাইনটা দেখেন, এখানে যেরকম দেখতেছেন এই ডিজাইনে বাড়িটা তৈরি করা হয়।
তাইলে তো মনে হয় আগামী দুই মাসের মধ্যে আমার বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাইব।
জি স্যার। আর দেখেন স্যার আমাদের শ্রমিকগুলো কত সুন্দরভাবে বাড়ির কাজটা কমপ্লিট করতেছে।
আরে শুভ সাহেব না এটা, উনার সাথে এখন কথা বলাটা ঠিক হবে না? থাক আরেক সময় বলবো না।
আর শোনো, যত কাজ আছে সব তোমার নজর রাখবা, টাকা পয়সা যা লাগবা আমার বলবা, টাকা পয়সার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি স্যার ঠিক আছে। স্যার সামনে তো আমাদের একটা খাল আছে, চলেন ওই জায়গায় যাই। স্যার এই যে আমরা চলে আসছি। এই যে স্যার দাঁড়ান দাঁড়ান, এই যে এখানেই। ওই যে দেখছেন কতগুলো জেলে একসাথে নদীতে মাছ ধরতেছে। আমিও ওই জেলেদেরকে মাছ ধরতে লাগাই দিছি। আর দেখছেন এই বছর কত পরিমাণে তেলাপিয়া মাছ ধরা পড়ছে।
ও আচ্ছা, নামও তো একটু দেখি।
আরে কি এদিকের মালিকও? হ্যাঁ আচ্ছা যাই তো ওনার কাছে একটু।
এই তোমরা সবাই ঠিক মতো মাছ ধরো, স্যার আসছে তোমাদের দেখতে। স্যার এই মাসে প্রায় দুশো কেজির মতো মাছ জালে ধরা পড়ছে, তার মধ্যে বেশিরভাগ মাছই তেলাপিয়া, আর অন্যান্য মাছও আছে।
দেখা তো অনেক ভালোই মনে হইতাছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি আপনি?
না না স্যার আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি, আপনি শুভ ইন্ডাস্ট্রির মালিক না?
হ্যাঁ উনি শুভ ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু আপনি কে? আপনি ওনাকে বিরক্ত করতেছেন কেন?
না না ভাই আমি স্যারকে বিরক্ত করতেছি না, স্যার আপনার সাথে একটু কথা ছিল। ওই যে ছায়াবীথিতে আপনার একটা পুরানো বাড়ি ছিল না
ও ওই যে আমার আগের বাড়িটা না? হ্যাঁ ওইখানে কি হইছে?
স্যার, আপনি তো আপনার ওই বাড়িটা বিক্রি করে ফেলছেন, আমরা ওখানে একটা নতুন মসজিদ নির্মাণ করতেছি। স্যার আপনার তো অনেক টাকা, স্যার আপনি যদি আমাদের একটু সাহায্য করতেন।
ও ওই বাড়িটা? হ্যাঁ ওই বাড়িটা আমি বিক্রি করছিলাম, কারণ আমার একটু টাকা দরকার ছিল, আমি নতুন একটা বিজনেসে লাগাইছিলাম।
জি স্যার সেটাই বলতেছি স্যার, আপনি যদি আমাদের মসজিদের জন্য কিছু সাহায্য করতেন তাহলে আমাদের মসজিদটা সুন্দর মতো নির্মাণ হতো।
আরে ভাই আপনার দেখে তো মানে মোল্লা মানুষই মনে হইতাছে। আসলে শোনেন, আমি ওই বাড়িটা বিক্রি করছি আমার একটা বড় বিজনেসে লাগানোর জন্য। এখন যদি আমি মসজিদে দান করতে থাকি তাহলে আমার বিজনেসের কি হবে?
স্যার আমি ভাবছিলাম আপনার টাকা যত আছে আপনার মনটা তত বড়।
এই কি বলতে চাচ্ছেন আপনি এসব?
আরে ভাই দাঁড়ান, আপনি উত্তেজিত হবেন না, আমার কথাটা আগে শুনেন। আর ভাই আপনার অনেক টাকা, আমি তো মসজিদের সামান্য একটা ইমাম। আর ভাই আমার মনে ছোট একটা প্রশ্ন আপনার কাছে, আপনি যে এত কোটি কোটি টাকা দুনিয়াতে কামাচ্ছেন এগুলোতে আপনি কি করবেন? স্যার আমি আপনাকে ছোট করে কোনো কথা বলছি না, আমার কথাটা হচ্ছে আপনি দুনিয়াতে ভোগ বিলাস করতে পারবেন, কিন্তু আপনি আখিরাতের জন্য কিছু করেন। ভাই আরেকটা আমার শেষ কথা, আমাদের মৃত্যু যে কোনো জায়গায় যে কোনো সময় আসতে পারে, যেটা আপনি কোটি টাকা দিয়ে আটকাতে পারবেন না।
ভাই অনেক হয়েছে আপনার কথা, আপনি যান তো এখান থেকে, তো এখান থেকে
শোনো মাহিন, আজকে সব মিটিংগুলো ক্যান্সেল করে দাও, আর আমার ভাল লাগতেছে না, চলো একটা খোলামেলা জায়গায় গিয়ে বসি।
চলেন স্যার। স্যার স্যার দেখেন জায়গাটা কত সুন্দর, এই জায়গাটা বসি আমরা, চলেন।
চলো।
স্যার স্যার এই দিকটায় বসি আমরা। স্যার স্যার দেখেন ওই লোকগুলো কত সুন্দর করে কাজ করতেছে।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই যে ওই ছেলেটাকে ডাক দাও, আমার কিছু কথা আছে।
আচ্ছা স্যার। এই যে ভাই এদিকে আসেন।
জি ভাই। আচ্ছা আইতাছি। হ্যাঁ ভাই বলেন।
এই জমির মালিকের নাম কি?
স্যার এই জমি ওই যে আলাল সাহেব আছে না, ওনার জমি।
ও আচ্ছা, তাহলে উনি কি তোমাদের ঠিকঠাক মতো টাকা দেয়?
হ্যাঁ স্যার, উনি তো ঠিক মতোই টাকা দেয়। স্যার একটা কথা বলি, আমাদের গ্রামে কোনো মসজিদ ছিল না, উনি নিজে একটা মসজিদ নির্মাণ করছে।
ও আচ্ছা ঠিক আছে।
কি স্যার মারা গেছে? আর কি বলছে? আচ্ছা আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি।
আরে কি হইছে, কে মারা গেছে?
স্যার আর বললেন না, আলাল সাহেব নাকি মারা গেছে, আর ওনার যে জমি ছিল সব আল্লাহ রাস্তা দান করে দিছে। স্যার আমার দেরি হয়ে যেতেছে, আমি আসি।
আচ্ছা মাহিন তুমি থাকো, আমি জায়গা ট্যাক্সি নিয়া।
আপনি মসজিদের সামনে? আচ্ছা আমি আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রাখেন, পরে কল দিচ্ছি। ভাই আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আরে আপনি কয়দিন আগের কথা মনে করে দেখেন, আপনি আমার সাথে কথা বলতে আসছিলেন, আমি শুভ ইন্ডাস্ট্রির মালিক।
আরে ভাই মাশাআল্লাহ, আপনাকে দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।
আসলে ভাই ওই দিন আমি যেসব কথাগুলো আপনাকে বলছি ওইগুলো আমার একদমই বলা ঠিক হয় নাই। আর ভাই আপনি ঠিকই বলছেন, এই টাকা পয়সা এই দুনিয়ার ক্ষণিকের জন্যই শান্তি দিবে, আখিরাতে দিবে না। আর আপনার ওই মসজিদে আমি পাঁচ কোটি টাকা দান করে দিছি।
যাক ভাই মাশাআল্লাহ, কথাটা শুনে খুব খুশি হলাম।
ভাই চলেন আপনি আমার বাসায় এক কাপ চা খাবেন। এই দুনিয়াটা তো শুধু ভোগবিলাসের জন্য, আখিরাতের জন্য কিছু করে যেতে হবে। আমাদের ইসলামিক ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।